আজকে আমার এখানে উপস্থিত সমস্ত বঞ্চিত যারা একটা কলমের খোঁচায় জীবনটাকে সংকটের মধ্যে এনে দাঁড় করিয়েছেন ভাববেন না আমরা এটাকে ভালোভাবে মেনে নিতে পেরেছি আপনাদের শোকে আমাদের হৃদয়ও পাথর হয়ে গেছে আমাদের আপনাদের শোকে আমরা মানবিক মানুষ মনে রাখবেন আমাদের রক্ত যেমন আছে মাংস যেমন আছে শরীরে আমাদের হৃদয়ে কিন্তু পাথর নেই এবং তাই এ কথা বলার জন্য আমাকে জেলেও ভরে দেওয়া যেতে পারে কিন্তু আই ডোন্ট কেয়ার আমি মনে করি মানুষ যখন বিপদে পড়ল সে লাল কি সাদা কি হলুদ বা সবুজ আমার দেখার দরকার নেই তাদের পাশে দাঁড়িয়ে তাদের অহংকার তাদের মর্যাদা তাদের সম্মান তাদের অস্তিত্ব তাদের অস্মিতা সব কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কেউ অস্বীকার করতে পারি না আমি দেখছিলাম পুরো ক্যাশ স্টাডি করে আমার সাথে অনেক ভাইস চ্যান্সেলর এখানে আছেন আপনাদের সাপোর্ট দিতে এসছেন তেজিমালা গুরু গুরুমনাগ এমনকি দার্জিলিং থেকে এসছেন ভাইস চ্যান্সেলর প্রফেসর দীপঙ্কর কর ভাইস চ্যান্সেলর অমীয় কুমারকন পান্ডা ভাইস চ্যান্সেলর রূপকুমার বর্মন ভাইস চ্যান্সেলর প্রফেসর সৌরীন বন্দ্যোপাধ্যায় ভাইস চ্যান্সেলর প্রফেসর গৌতম ঘোষ ভাইস চ্যান্সেলর এছাড়াও ডিপ্রাইভ টিচার অ্যাসোসিয়েশনের আজারউদ্দিন হালদার পায়েল মিশ্র ধীতিশ মন্ডল সহ সুভদ্রা আবুল বাসার বিখ্যাত নলিনী বেরা সহ আমার সহকর্মীরা সহ সকলে এখানে আছেন চিফ সেক্রেটারি নিজে এখানে আছেন মনোজ আমার এখানে এডুকেশন মিনিস্টার আছে এডুকেশন সেক্রেটারি আছে আমার এখানে আরও পাঁচ ছজন মিনিস্টার আছেন আমি আপনাদের বলবো যারা যোগ্য যারা বঞ্চিত হয়েছেন আসুন আমরা দুটো ভাগে ভাগ করি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আমাদের জানাতে পারিনি কারা যোগ্য আর কারা অযোগ্য আইনে বলা আছে আইনে বলা আছে নাইন থাউজেন্ড টেন থাউজেন্ড পিপুল ক্যান গো স্কট ফ্রি বাট ওয়ান ইনোসেন্ট ক্যান বি পানিশড এটা হচ্ছে আইনের প্রিন্সিপাল দু থেকে খেলা শুরু করেছিল একটা নোংরা খেলা চাকরি দেওয়ার ক্ষমতা নেই চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধীরা জানাই আপনাদের একটা জিনিস বুঝতে হবে কোনটা মুখ আর কোনটা মুখোশ কারা যাত্রাপালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে রাজ্য সরকার সর্বতভাবে প্রচেষ্টা নিয়েছিল প্রথমে সিঙ্গেল বেঞ্চে আমি যদি মিথ্যে কথা বলি আপনারা আমাকে ধরিয়ে দেবেন কারণ আপনারা সকলের সঙ্গে অবগত আছেন প্রথমে অভিজিৎ বাবুর বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে একাদশ দ্বাদশের বাতিল করে দেওয়া হয় লিস্ট তারপরে ডিভিশন বেঞ্চে অন্যান্যদের সবটাই করা হয় এবং সিবিআইকে কেসটা দেওয়া হয় আমরা সিবিআইকে নন কোঅপারেশন করিনি আমরা বলেছিলাম বাচুন কে যোগ্য আর কে অযোগ্য যদি কেউ অযোগ্য হয় তথ্য প্রমাণ দিয়ে প্রমাণিত করতে পারেন নিশ্চয়ই গভর্নমেন্ট মানে এসএসসি সেটা মেনে নেবে আমার মানতে কোনো আপত্তি নেই কেউ যদি কোনো ভুল করে থাকে তার দায়িত্ব আমরা কেন নেব আমরা চাই কোনো যোগ্য ব্যক্তি যেন চাকরি না যায় এটা আমরা অলওয়েজ চাই কিন্তু ব্যাপারটা কীভাবে বলা হচ্ছে বলছে ছাব্বিশে ভোটের পরাজয় হলে আমরা চাকরি করে দেবো যারা বলছেন আমি একটা কথা আপনাদের বলি তারপরে আপনাদের কথায় আমরা কি করতে পারি আমি আসবো তার কারণ কদিন ধরে আমাকে প্রচণ্ডভাবে যে মানুষটা জানে না কি হয়েছে যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি তাই অনেক বদ হজম হওয়া সত্ত্বেও আমি সিপিএমের এর একটাও চাকরি খাইনি যারা চৌত্রিশ বছর অনেক অন্যায় করে গেছে কারণ আমি বলেছিলাম বদল চাই বদলা নয় কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে ফার্স্ট কোয়েশ্চেন আমার হার বিকাশ পলিটিক্যালি আজকে বাইরে আমার নামে কথা আমি তো করিনি আমি তো চাকরিগুলো দিয়েছিলাম আমার সরকার দিয়েছিল একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও তো তোমরা দাওনি রাইট টু মেক ব্লান্ডার্স নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার যদি কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার ওর যদি প্রশাসনকে দিত নিশ্চয়ই কোর্টের কথা মেনে প্রশাসন সে কাজটা করতে পারতো তারপরে গেল ডিভিশন বেঞ্চে সব বাতিল আমার মনে আছে সঙ্গে সঙ্গে আমি এডুকেশন ডিপার্টমেন্টে বললাম সব ভালো ভালো লয়ার দিয়ে দু হাজার চব্বিশে আমি দুর্গাপুরে মিছিল করছি ইলেকশনের সময় তখন হঠাৎ খবর পেলাম যে তখন কি খবর পেলাম শুনুন যাদের ভালো লাগবে না তারা নিজেদের জায়গা মতো থাকতে পারে আমার কোনো অসুবিধে নেই বা যেটা দরকারি সেটা আমার বলতে হবে আমার কথা আমি সারাক্ষণ গালাগাড়ি খাবো আর আমার কথা আমি কাউকে বলতে পারবো না ভাই বোনেরা আমার তা কি হয় আমরা তো আমরা তো সবাইকে ডেকেছি যার ইচ্ছে থাকবেন যার ইচ্ছে শুনবেন যার ইচ্ছে গ্রহণ করবেন যার ইচ্ছে বর্জন করবেন গণতান্ত্রিক অধিকার সবার আছে কিন্তু মনে রাখবেন মানুষ যখন বিপদে পড়ে তাকে ধৈর্য ধরে শুনতে হয় দু সালে আমি আসানসোলে দুর্গাপুরে মিছিল করছি আমার কাছে খবর এলো সুপ্রিম কোর্টে আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য এবং তলানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র রেসপেক্টেড চন্দ্রজিৎ আমাদের চন্দ্রচূরজি সেটাকে স্টে করে দেন অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন তারপর আবার দেখলাম আরেকজন বিচারপতি এলেন একজন প্রধান বিচারপতির একটা রায়কে আরেকজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন মনে রাখবেন আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি আমি কোর্টকে বলছি না এটা কোর্টের দোষ নয় দোস্ত সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে বাট আমি একটা কথা বলতে চাই আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেবো না ইট ইজ মাই কমিটমেন্ট সমাজটাকে ভেঙে পড়ার জন্য ভেঙে ফেলে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে একটা পরিকল্পনা চলছে নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচাররা গেটওয়ে অফ দ্য হায়ার এডুকেশন তারা তৈরি করে তারা অনেকে খাতা দেখছে তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে সবাইকে চোর বলে দিচ্ছেন সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন এই বর্বার অধিকার আপনাদের দিল কে আমি সরাসরি চ্যালেঞ্জ করছি আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই সেই খেলাটা কে খেলেছেন একজন প্রধান বিচার স্টে করে দিচ্ছেন আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে উচ্চ আদালতে সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন এটাই আমরা আশা করি বিচারের বাণী যেন নীরবে নিতে না কাঁদে এটাই আমরা আশা করি আমরা আশা করি কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসী সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিছাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেছেছো ভালো আমরা সরকারের পক্ষ থেকে শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে তার জন্য আমরা প্রথমে আমি একটু কোটের ভাষায় বলি কোটের ভাষাটা তার কারণ মনে রাখবেন কোর্ট যখন একটা রায় দেয় সে রায়টাই নাকি চূড়ান্ত রায় সেই জন্য একটু কোটের ভাষায় বলি সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য কে অযোগ্য তালিকা দেয়নি সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি ফ্যাক্স ফাইন্ডিংয়ের অনুমতিও দেয়নি সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য এসএসসি সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল আমরা লয়ার কাদের দিয়েছিলাম শুনে রাখুন আমরা লয়ার যাদের দিয়েছিলাম এবং এখনও দেব সেই লয়ার কারা একটু জেনে রাখুন আপনাদের জানার প্রয়োজন হয় তার কারণ জাস্ট এ মিনিট সম্ভবত আমার যতটুকু মনে আছে অভিষেক মনুসিংভী ছাত্রদের হয়ে লড়েছে যাই হোক তোমাদের সাপোর্ট দিয়েছি আমরা হেল্পিং হ্যান্ডস অভিষেক মনুসিংভী এবার আমরা বলেছি এবার আমরা কাদের নিচ্ছি সেটা বলে দিচ্ছি আমরা অভিষেক মনুসিংভীকে বলছি আমরা কপিল শিব্বলকে বলছি আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি এবং তাছাড়াও আরও অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে আমি কোটের কথায় বলছি এই লাইনটা আমি বলবো কোটের কথায় কারণ মনে রাখবেন আজকে যে আলোচনাটা হচ্ছে এই রেকর্ডটা কেউ কেউ আবার ট্যাপ করে প্রধান বিচারপতির কোর্টে পাঠাবেন আমাকে যাতে জেলে পড়া যায় তাই মনে রাখবেন আমি লটা জানি আমি নিজেও লয়ার হিসেবে অনেকগুলো কেস করেছি হোয়াই লুইয়ার বাউন্ড বাই দ্য রুলিং অফ দ্য অনরেবল সুপ্রিম কোর্ট যারা এটা কোর্টে পাঠাবেন ভালো করে শুনে নিন হোয়াই উই আর বাউন্ড বাই দ্য রুলিং অফ দ্য অনরেবল সুপ্রিম কোর্ট উই আর টেকিং প্রো অ্যাক্টিভ স্টেপস টু এনশোর দ্যাট দ্য সিচুয়েশন ইজ হ্যান্ডেল্ড উইথ দ্য আটমোস্ট কেয়ার অ্যান্ড ফেয়ারনেস উই উইল এক্সপ্লোর অল পসিবল লিগাল এভিনিউজ ইনক্লুডিং সিকিং মডিফিকেশন অফ দ্য জাজমেন্ট অ্যান্ড আদার রিলিফস টু প্রোভাইড জাস্টিস টু দোজ হু হ্যাভ বিন এফেক্টেড যারা আজকে শিক্ষা কাঠামোকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে আমি তাদের জন্য বলতে চাই আমরা এটা নিশ্চিত করব, আমরা একটা ক্লারিফিকেশন চাইব প্রথমে তার কারণ যে যারা এখন চাকরি করছেন ভালো করে শুনুন এইটা আমরা ক্লারিফিকেশন চাইব কোর্টের কাছে ফার্স্ট যে তারা আজকে কি করবেন আপনারা যে বললেন নতুন করে পরীক্ষা নিয়ে লিস্ট করতে আগে আমাদের জানতে হবে যে স্কুলের বাচ্চাগুলোকে তারা পড়াতেন যারা স্কুলে যেতেন যারা কাজ করতেন যারা শিক্ষক শিক্ষিকারা আজও স্কুলে অনেকে যাচ্ছেন তাদের জন্য আপনাদের কী ক্ল্যারিফিকেশান স্কুল কে চালাবে কাজগুলো কে চালাবে না খেয়ে মানুষ মেরে দেবার অধিকার তো আমারও নেই আপনারও নেই কারোরই নেই তাই এইটার ব্যাপারে আমার অনুরোধ যারা চাকরি যেতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে আদালতের রায় বেরোনোর পনেরো মিনিটের মধ্যে আমি নিজে চিফ সেক্রেটারি এডুকেশান ডিপার্টমেন্টকে দিয়ে ডিটেলস মিটিং করিয়েছি এবং আমরা আমাদের প্রসেস শুরু করতে বলেছি আদালতের রায় বেরোনোর পনেরো দু ঘন্টার মধ্যেই চিঠি পাঠানো হয়েছে কমিশনকে আমার বিশ্বাস আমি আপনাদের বলছি আমি এখন ভবিষ্যতেটাও বলে রাখছি ধরুন ক্লারিফিকেশানে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে কোনটা মাইনাস হতে পারে কোনটা প্লাস হতে পারে ইফ ইট ইজ মাইনাস তাহলে আমরা কি করবো মাইনাসেরটা আমার না বলাই ভালো আমার মাথায় কিছু আছে আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে লেট দ্য গুড সেন্স পিভেলস এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন বাই চান্স বাই চান্স যদি না দেয় তাহলে তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের পরিষ্কার বলছি কোনো রাধাক নেই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করবো কিভাবে করবো যখন কেউ পথ দেখায় পথের মধ্যেই পথ খুঁজে নেয় পথে চলতে গেলে গর্ত আসতে পারে পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায় এবং তাই মনে রাখবেন আমাদের প্ল্যান এ রেডি বি রেডি সি রেডি ডি রেডি অ্যান্ড ই রেডি মনে রাখবেন এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায় যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি করে পর্যন্ত করেছে কি কোনো নোটিশ পেয়েছেন আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে জান না আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে বারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ভরে নিলাম ওরা করলো না বললো না হবে না তখন আমি কি করবো তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি কি রিকোয়েস্ট এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে যারা চাকরি করছেন দাঁড়া দাঁড়া আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব। এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না কারণ আপনার এবং অ্যাডিশনাল আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন এটা মাথায় রাখবেন আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্লারিফাই করে বলুন কারা যোগ্য তারা যোগ্য নয় আমাদের হাতে লিস্টটা তুলে দিন দুই হচ্ছে আমরা এটাও জানতে চাইবো শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার্থ কারণেই দু তিনটে এক্সাম্পল দিচ্ছি মধ্যপ্রদেশের ভেকম কালিঙ্কারি বিজেপির রাজ্যে কতজন মানুষকে খুন করা হয়েছিল উননব্বই জন আজ পর্যন্ত বিচার পাইনি নিট নিয়ে অনেক অভিযোগ উঠেছিল সুপ্রিম কোর্ট নিট কিন্তু বাতিল করে দেয়নি শুধু বাংলাকে টার্গেট করা হচ্ছে কেন এটা আমরা জানতে চাই বিহারে কি হয়েছে রাজস্থানে কি হয়েছে ইউপিতে কি হয়েছে সিপিএম এর আমলে চিরকুট দিয়ে চাকরি হয়েছে এবং বিজেপি রাজ্যেও হয়েছে অস্বীকার করতে পারবেন না বাংলার ট্যালেন্টকে আপনারা ভয় পান কাজে আজকে আমি একথা বলতে এসেছি দুটো ভাগ এই পর্যায়ের একটা যোগ্য আর একটা অযোগ্য যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে সম্মানের সাথে আমরা প্রথমে ক্ল্যারিটি চাইবো যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকবো আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না আর ওই দু মাসও পুষিয়ে দেবো এটা মনে রাখবেন আমার জীবনে কথা মানে কথা আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই কাউ দোয়া ভিক্ষে চাই না আপনাদের ভিক্ষা করে খেতে হবে না আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন বাড়ির জন্য লোন নিয়েছেন বাচ্চার পড়াশোনা চালান বৃদ্ধা বাবা মাকে দেখেন ওষুধের খরচা দেন সংসার চালান নতুন করে বিয়ে করেছেন তাদের সংসার তৈরি করেছেন আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেবো তারা অযোগ্য নয় জেনেও এটা হতে পারে না যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন ভরসা রাখুন আস্থা রাখুন পাবেনি চিন্তা করবেন না কারো চাকরি কেনে নেওয়ার অধিকার কারো নেই আমরা ক্ল্যারিটি চাইবো ক্ল্যারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেবো ডোন্ট ওয়ারি আপনারা পড়াশোনা করুন আপনারা বাচ্চাদের মানুষ করুন আপনারা সার্ভিসে যান ভলেন্টারিলি সার্ভিস করুন কেন আপনারা ভলেন্টারিলি করবেন তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবিক আমরা চাই আইন আপনাদের সুহা করুক আর যারা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে আমায় গালাগালি দিচ্ছেন তাদের বলবো আপনারা তো চারিদিকে লোক পুষে রেখেছেন এই রায় তো আপনারা কলকাতি নাড়েননি তো মমতা ব্যানার্জিকে খাস্তা করতে গিয়ে মনে রাখবেন টিচারদের চাকরি কেড়ে নেবেন না ওদের জীবন যৌবন কেড়ে নেবেন না যোগ্যদের চাকরি কাড়বেন না যোগ্য প্রার্থীদের অমর্যাদা করবেন না মমতা ব্যানার্জিকে হাজার বার আপনারা মিথ্যে কথা বলতে পারেন কুৎসা করতে পারেন চক্রান্ত করতে পারেন মনে রাখবেন সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর এ আঘাত আপনাদের আঘাত নয় এ আঘাত আমার উপর মানসিকভাবে আঘাত আমাদের সরকারকে আঘাত করেছে এই আঘাতের প্রত্যুত্তর আমরা ফিরিয়ে দেবো কাজের মধ্যে দিয়ে সম্মানের মধ্যে দিয়ে জীবন জীবিকার মধ্যে দিয়ে চিন্তা করবেন না আর কেউ কারো উস্কানি শুনে প্রলোচনা শুনে প্লিজ দয়া করে প্রলোচিত হবেন না মনে রাখবেন মাথার ওপরে আমরা আছি মামাটি মানুষের সরকার আছে কারোর প্রতি কোনো অবিচার আমরা করবো না এটা আমি কথা দিয়ে গেলাম এটা আমি কথা দিয়ে গেলাম এটা আমি কথা দিয়ে গেলাম যারা বলছে দু হাজার ছাব্বিশে করবেন দাঁড়াল এক সেকেন্ড আরেকটা শুনে নিন ত্রিপুরায় দশ হাজার টিচারের চাকরি হয়ে গিয়েছিল কোর্টের জন্য বিজেপির ম্যানিফেস্টো বলা হয়েছিল প্রতিশ্রুতিতে প্রথমবার এটা মাত্র দ্বিতীয়বার এসছে যে তারা জিতলে সব টিচারদের চাকরি ফিরিয়ে দেবে দেয় তো নিই উপরন্তু যারা প্রতিবাদ করতে গিয়েছিল তাদের মাথাগুলো মেরে ফাটিয়ে দিয়েছে সুতরাং মনে রাখবেন কাউ এদের বিশ্বাস করবেন না এরা দুমুখে কেউ সব আর আমরা এক নয় এটা মানুষ মাথায় রাখবেন আম গাছে কখনো আমরা ফলে না আর আমরা গাছে কখনো আম ফলে না এটা মাথায় রাখবেন এবং তাই এই কেসটাও আমরা লড়বো জাস্ট লাইক এ রয়্যাল বেঙ্গল টাইগার আর আমি স্টুডেন্টদের বলবো এই ডিপ লাইফ টিচার অ্যাসোসিয়েশনের যারা আছে তারাও একটা গ্রুপ করে আমরা যে লয়ারদের দিচ্ছি তারাও যদি মনে করেন তারা কনসাল্টিং প্রসেসে থাকবেন তাদের স্যাটিসফ্যাকশানের জন্য আমি এডুকেশন মিনিস্টার এবং সেক্রেটারি এবং চিফ এখানে আছে তাদের রিকোয়েস্ট করবো ওদের থেকেও একটা স্মল গ্রুপ তৈরি করে নাও আর এদের আপনারা ডিপেন্ড করুন যাতে টাইম টু টাইম সঠিক মেসেজ আপনারা করতে পারেন আমি এইটুকু বলে বলবো নিশ্চিন্তে থাকুন ভরসা রাখুন আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন তারপরে আমি অন্য কথা বলবো আমি আবার ডাকবো আগে যোগ্য যোগ্যদেরটা হয়ে যাক বাদ বাকি যারা থাকবেন যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখবো সত্যিই যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে কেন বলেছে কী কারণে বলেছে কোন এজেন্সি তদন্ত করেছে কি কি কাগজপত্র আছে টোটালটা দেখব তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো আমার মনে হয় আপনারা নিশ্চিন্তে থাকুন চিন্তা করবেন না এবং যোগ্য অযোগ্যের মধ্যে গণ্ডগোল লাগাবেন না ভাই ঠিক আছে ঠিক আছে যে কেউ অ্যাপ্লিকেশান দিতে পারেন আমি এটাই বলবো নিশ্চিন্তভাবে আপনারা বাচ্চাদের শিক্ষা দিন এবং যোগ্যরা যারা আছেন শিক্ষা দিন শিক্ষিত করুন বাদবাকি বাকি যারা আছেন আমি বলেছি পরে কথা বলবো তাদের সাথেও যখন সুযোগ হবে আমি নিশ্চয়ই তাদের কথা শুনবো এবং ফার্স্ট আমাকে তদন্তটা করতে দিন ফার্স্ট আমাদের তদন্তটা করতে দিন আমরা দেখতে চাই শুনুন পথ যখন হারিয়ে যায় নতুন পথ একটা খুঁজে পাওয়া যায় কাজেই দুটো পথই আমাদের কাছে আমরা ক্লারিফিকেশন চাইবো আইনের ধারা অনুযায়ী কাজ করব আইন মোতাবেক কাজ করবো বাট কারো চাকরি যাওয়াটা আমাদের ধর্ম নয় চাকরি ফিরিয়ে দেওয়াটা চাকরি করে দেওয়াটা আমাদের ধর্ম আমি এইটুকু বলে আমি আশা করবো শিক্ষক শিক্ষিকারা তাদের কাজে তারা যেমনভাবে কাজ করছেন তারা কাজ করবেন তাদের যেন কোনোরকমভাবে কোনো অসুবিধে না হয় শিক্ষক না হলে আমার শিক্ষা ক্ষেত্রটাই টোটাল কোলাপস করে যাবে বাচ্চারা পড়াশোনা করতে পারবে না অনেকে খাতা দেখছেন তারা খাতা দেখতে পাচ্ছে না ভাই দাঁড়াও তুমি কি অযোগ্য লিস্টে আছো দাঁড়াও তুমি কি অযোগ্য লিস্টে আছো তুমি যোগ্য না অযোগ্য লিস্টে তো যোগ্যদেরটা তো বলে দেওয়া হয়েছে আবার কি উই হ্যাভ সাইড আই থিং ইট ক্লিয়ার ইট ইজ ভেরি ক্লিয়ার নাথিং ইজ লেফট আউট বলে দিয়েছি যারা যোগ্যতা পাবেন চিন্তা করার কোনো কারণ নেই গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না ভালোবাসার দ্বারা যেটা হয় তাই আপনাদের বলবো এরপরে যদি কারো কিছু বলার থাকে আপনারা যে স্মল গ্রুপ আমরা তৈরি করে দিচ্ছি তাদের মাধ্যমে এডুকেশন মিনিস্টারকে মিট করে কথা বলুন আমি যোগ্যদের চাকরি কারব না যেমন করেই হোক কোনো না কোনো ব্যবস্থা করে দেবো আমি এটুকু আপনাদের বলতে পারি চিন্তা করবেন না আগে কোর্টে যাব কোর্টে গিয়ে কোর্টের সিদ্ধান্ত জানব কোর্টে ক্লারিফিকেশন নেব তারপরে কি ব্যাপার কি ব্যাপার ওটা তো আমি আইনের ব্যাখ্যা বললাম আরে ভলেন্টারিলি বলছি না শুনুন আমি কোর্টের ভাষা বলছি প্লিজ আন্ডারস্ট্যান্ড নাও কোর্ট ভার্ডিক আছে আমি কেন বলছি কোর্ট আমায় বলতে পারে আমি বাতিল করলাম তুমি ওদের কেন যেতে বলছো আমি যেতে বলছি এই কারণে যে যে কেউ সার্ভিস দিতে পারে ফর হিউম্যানিটি তাদের সার্ভিস কেউ কাটতে পারে না সুতরাং কোর্টের আইন মেনেই যোগ্যদের জন্য ওদের পদ দুটো খোলা আছে মনে রাখবেন কোর্টের আইনেই দুটো পথ খোলা আছে সেই পথ খোলা থেকে আমরা আপনাদের ব্যবস্থা করে দেব যাতে কেউ চাকরি না হারান প্লিজ আন্ডারস্ট্যান্ড আমাদের কোর্টের অর্ডারও মানতে হবে কোর্টের ক্লারিফিকেশানও চাইতে হবে রিভিউ পিটিশানও করতে হবে সেই জন্য বলছি যতক্ষণ পর্যন্ত রিভিউ পিটিশানটা ক্লিয়ারেন্স না হচ্ছে আপনারা আপনাদের কাজ তো করতে পারেন কে বাধা দিয়েছে আপনাদের তো গভর্নমেন্ট থেকে টার্মিনেট লেটার দেয়নি তো ওয়াই ওয়াই আসকিম ডোন্ট রিপিট দিস কোয়েশ্চেন না এটা আপনার মাইনাস হতে পারে বুদ্ধি খরচ করুন বুদ্ধি বুদ্ধি খরচ করে বুদ্ধি খরচ করে কাজ করুন আচ্ছা যোগ্য শিক্ষাকর্মীও যারা আছেন তাদেরও আমি আলাদা করে দেখছি না আপনারা আপনাদের কাজ করবেন আর যোগ্য আর অযোগ্যদের লিস্টটা আমরা সুপ্রিম কোর্টের কাছে চাইব ঠিক আছে তারপরে আমরা ডিজিটাল নেবো প্লিজ আপনার চাকরি গেলে যেমন ক্ষতি অন্যের চাকরিও যদি বিনা কারণে যায় যারা যোগ্য সেটাও কিন্তু তাদের ক্ষতি এটা মাথায় রাখবেন তাছাড়াও সুপ্রিম কোর্টে আরেকটা অপশন দিয়েছে অপশানটা কি যদি আপনারা কেউ পুরনো জায়গায় কাজ করে থাকেন পুরোনো জায়গাতেও আপনারা গেলে সেখানে আপনাদের নিয়ে নেবে তিনটে অপশন সুপ্রিম কোর্ট দিয়েছে এটা মাথায় রাখুন ভালো করে কোর্টের আইনটা করুন আমি এখন ল অনুযায়ী বললাম অ্যাজ পার ল উইচ ইজ পসিবল ফর মি আই ক্লারিফাইড নেক্সট আওয়ার ক্লারিফিকেশান উই উইল আস্ক থ্রু আওয়ার অ্যাডভোকেট